আর্জেন্টিনার তারকা লিওনেল মেসিকে ফুটবলের পাশাপাশি বিজ্ঞাপনের মডেল হিসেবেও দেখা যায় যুক্তরাষ্ট্র এসে টিভি পর্দায় নিজেকে একটু বেশি উপস্থাপন করছেন আর্জেন্টাইন এই তারকা এবার হলিউডেও অভিষেক হয়ে গেল মেসির ব্যাট চতুর্থ সিকোয়েল ব্যাড বয়েস রাইড অর ডাই এর ট্রেইলারে দেখা গেছে মেসিকে মঙ্গলবার আটাশ মে হুব সেন্ট্রাল তাদের পেজে ব্যাস হয় সিনেমার চতুর্থ সিকুয়েলের ট্রেইলার প্রকাশ করে তাতে সিনেমার দুই প্রধান চরিত্র উইল স্মিথ ও মার্টিন লরেন্সের সঙ্গে ইন্টার মায়ামি অধিনায়ক মেসিকেও দেখা যায় তার সঙ্গে মায়ামি হিটের বাস্কেটবল তারকা জিমি বাটলারের উপস্থিতিও লক্ষ্য করা গেছে ট্রেইলারে দেখা যায় ব্যাট বয় হওয়ার জন্য এনবিএ ছেড়ে দিয়ে ট্রায়াল দিতে আসেন মায়ামি হিটের বাস্কেটবল তারকা জিমি বাটলার তিনি ব্যর্থ হওয়ার পর উইল স্মিথ ও লরেন্স যখন হাফ ছেড়ে বাঁচবেন সেই সময় দরজায় ঘন্টা বাজে দরজা খুলেই অবাক হয়ে যান দুজন দাঁড়িয়ে আছেন লিওনেল মেসি ইংরেজিতে সংলাপ দিতেও দেখা গেছে যা মেসি ভক্তদের জন্য তাজ্জব বনে যাওয়ার মতোই বিষয় এর আগে কখনোই মেসিকে ইংরেজিতে কথা বলতে দেখা যায়নি যুক্তরাষ্ট্র গিয়ে মোটামুটি ইংরেজি শিখে নিয়েছেন মেসি ব্যাড বয়েস সিনেমায় যদিও মেসিকে দেখা যাওয়ার কোনো সম্ভাবনা নেই তবে এত বড় সিনেমার প্রমোশনাল ভিডিওতে অভিনয় করাটাও কোনো অংশে কম নয় সে হিসেবে প্রিয় মেসিকে এখন অভিনেতা হিসেবে ধরে নেওয়া যায়